আসলে অবাক না হয়ে থাকার কোনো উপায়ই নেই। কথাটা কেন বলছি? এই যে আমরা প্রতিনিয়ত যে ভুলগুলো করছি, যেমন এইখানে আমরা নিচে কয়েকটা বাক্য লিখেছি, ছোট ছোট বাক্য আমি, যেমন he stops, she hits, she laughs, she cooks, she plays, she he drives, she calls. আমি নিশ্চিত আপনিও আমার মতো উচ্চারণ করবেন। যেমন আমি যদি এটা কথা বলি, he stops, ঠিক আছে, she cooks, he plays, he drives, she calls. So উচ্চারণটা এমনই হওয়ার কথা, কিন্তু এর মাঝে অনেকগুলো ভুল হয়ে গেছে। সো আমরা আসলে বিশ্বাস করতে আমার কষ্ট হয়ে যায়, আমরা এতদিন পরেও এই ভুলগুলো প্রত্যেকটা দিন করছি। আজকের টপিকটা হচ্ছে basically pronunciation of s at the end of verb, অর্থাৎ ভার্বের সাথে যখন আমরা s যুক্ত করি, এই s এর উচ্চারণ কি সবসময় এমনই হয় যে এখন যেটা আমি বলছিলাম, he stops, he hits, he laughs, he cooks, সয়ের মতো হবে, he drives, he calls, calls সয়ের মতো হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে কি, s এর উচ্চারণ বেসিক্যালি দুইটা হয়ে থাকে। অর্থাৎ একটা ভার্বের সাথে যখন শুধু s থাকে তখন এটার উচ্চারণ বেসিক্যালি দুইটা হয়ে থাকে। একটা হচ্ছে সয়ের মতো করে, আমি প্রথম রুলটাতে যাই, যেটা হচ্ছে স সাউন্ডের মতো করে, লাইক স্নেক, স্নেকের যেরকম স সাউন্ডটা আসে এটার মতো করে স আসে। যেমন তাহলে রুলটা কি আসলে, এটা খুব কমন, বাট আমরা সচরাচর যেটা করি সবসময় আমরা স সাউন্ড উচ্চারণ করি, কিন্তু স সাউন্ড ছাড়াও আরেকটা সাউন্ড উচ্চারণ হয় যেটা আমরা জানি না। না জানার কারণে কি হচ্ছে, প্রত্যেকটা সময় আমরা ভুলটা করছি। সো এটা খুব কমন একটা রুলস, আমি যারা উচ্চারণ শিখছি বা শেখানোর চেষ্টা করছি আমি, সো যাতে আপনারা দিন দিন একটু, বা তোমরা যারা ভিডিওটা দেখছো, যাতে আমরা একটু কারেকশন হতে পারি, আমরা যাতে বিষয়গুলো জানতে পারি। সো রুলটা হচ্ছে when the verb ends in a voiceless sound like p, t, k, f, th, অর্থাৎ ইংরেজি উচ্চারণ যারা আমরা শিখতে চাই তাদের জন্য এই যে ভয়েসলেস সাউন্ড, তো ভয়েস সাউন্ড, ভয়েসলেস মানে কি, আমাদের যে ভোকাল কর্ড আছে, এই ভোকাল কর্ড যখন আসলে ভাইব্রেট হয় না, যেমন ফ, ঠ, খ, খ, এফ, ফ, থ, এই সাউন্ডগুলোর ক্ষেত্রে ভোকাল কর্ড ভাইব্রেট হয় না। যেমন আমরা খুব ইজিলি বলতে he stops, যখন ভাইব্রেট হয় না তখন বেসিক্যালি, অথবা এই সাউন্ডগুলো যখন থাকে ফ, ঠ, খ, ফ, অর্থাৎ এই সাউন্ডগুলো দিয়ে যখন একটা শব্দ শেষ হবে, মানে verb শেষ হবে, তখন বেসিক্যালি এটাতে স সাউন্ডের মতো হবে। যেমন he stops, he hits, he laughs, he cooks, অর্থাৎ আগে যেভাবে উচ্চারণ করতাম, কিন্তু সমস্যাটা বেসিক্যালি সেকেন্ড জায়গাটাতে, কারণ বেসিক্যালি s এর উচ্চারণ অনেক সময় জ এর মতো হয়, জ সাউন্ডের মতো, জ। তাহলে আপনি যদি না জানেন যে s যুক্ত করলে একটা ভার্বের শেষে যখন s আছে সেটা জ সাউন্ডের মতো হয়, তাহলে আপনি কিন্তু সেটা ভুল করছেন। কারণ আমরা সবসময় কি বলছি, সবসময় আমরা বেসিক্যালি স সাউন্ড উচ্চারণ করছি। তাহলে এই ক্ষেত্রে আসলে জ সাউন্ড কখন হবে? জ সাউন্ড হবে বেসিকলি যখন একটা verb একটা ভয়েসড সাউন্ড, যেমন ব, ড, গ, এই যে যখন আমি বললাম ব, এই ভোকাল কর্ডে কিন্তু সেটা ভাইব্রেট হচ্ছে, ড, ড, আপনি হাত দিলে বুঝবেন ড ওইখানে ভাইব্রেট হয়, গ এখানে ভাইব্রেট হচ্ছে, এটা হচ্ছে আমাদের ভোকাল কর্ড। ল, ম, ন, দেখেন আপনি এইখানে যদি হাতও দেন you will understand যে এইটা ভাইব্রেট হচ্ছে, ভোকাল কর্ড ভাইব্রেট হচ্ছে। এখন আমরা শব্দ জানবো কিভাবে? আমি যদি একটু উদাহরণ দিই, যেমন he plays, he plays, he plays, এখানে শেষ হচ্ছে বেসিক্যালি আমরা যদি বলি এই যে এটার মতো কিন্তু ফ, ঠ, খ, ফ, থ সাউন্ড নাই, তাহলে সেখানে এটা প্লেস আমরা বলি, কিন্তু এটা প্লেস না, এটা হচ্ছে plays, জ sound, he plays. She runs না, আমি স সাউন্ডের মতো করতাম এতদিন যেভাবে করেছি, তাহলে আমরা রানস বলবো, কিন্তু সেটা রানস না, that is runs, runs, জ সাউন্ড। He drives আমরা বলতাম, বাট ড্রাইভস না, that is drives, জ সাউন্ড এন্ডিংটা হবে। He drives a car, he drives a car. She calls না, she calls, জ সাউন্ড, calls, calls, এই যে ভাইব্রেট হচ্ছে। He goes, goes, ওজ, goes, goes, জ সাউন্ড হচ্ছে, জ সাউন্ড হচ্ছে। আমরা আমরা সাধারণত goes বলি, তাই না? But she goes to school, জ সাউন্ড আপনাকে উচ্চারণ করতে হচ্ছে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এই স যদি আমাদের s যে যুক্ত হয় একটা ভার্বের শেষে, সেটা দুটো সাউন্ড, একটা স সাউন্ড আর একটা হচ্ছে জ সাউন্ড। সো জ সাউন্ড কখন হবে? বেসিক্যালি যখন ভোকাল কর্ডটা আমাদের এখানে ভাইব্রেট হবে, আর যখন আমরা ইজিলি প্রনাউন্স করতে পারি, যেমন ফ ঠ খ, এক্ষেত্রে ভোকাল কর্ডে এরকম কোনো চাপই পড়ছে না, ফ ঠ খ, ঠিক আছে? আপনি একটু লক্ষ্য করলে বুঝবেন ব, ব যখন বলি এখানে আমাদের ভোকাল কর্ড ভাইব্রেট হচ্ছে, অর্থাৎ ভয়েসলেস সাউন্ড। যদি একটা pronunciation একটু হাই লেভেল ক্লাসের ক্ষেত্রে, তার মানে আপনাকে বলে দিলাম বেসিকলি যদি আপনি এই সিচুয়েশনটা পান, মানে কোনো একটা বার যদি এই সাউন্ডগুলো দিয়ে শেষ হয়, আর বলছি ফ, যেমন স্টপ, ফ সাউন্ড, তারপরে আমি টি আছে না শেষে, দেন প্রেজেন্ট ট সাউন্ডটা শেষে, তাহলে ওইখানতে স সাউন্ডের মতো হবে। খ আছে, যেমন কুক, এই যে কুক, এই খ সাউন্ডের মতো যদি থাকে তাহলে এস যুক্ত হবে। ফ যদি থাকে শেষে, মানে শেষে যদি এফ দিয়ে শেষ হয় অথবা ফ সাউন্ডের মতো হয় অথবা থ সাউন্ডের মধ্যে শুরু হয়, তাহলে আমরা বেসিক্যালি স উচ্চারণ করবো, আর বাকি জায়গাগুলোতে আমরা বেসিক্যালি জ সাউন্ডের মতো উচ্চারণ করবো। আর একটা সিচুয়েশন আছে, সেটা আমরা আজকে শিখছি না, আরেকটা দিন আমরা শিখবো আশা করছি। সো এই দুটো জিনিস যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকগুলো জিনিস আমরা কারেক্ট করতে পারছি। সো that's all. আপনার যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টে জানাবেন, আর যার ভিডিওটা মানে ফর এক্সাম্পল যে আমার চ্যানেল এখন Subscribe করেন নাই, so do subscribe the channel and be with me. Video কেমন লাগছে কমেন্টে জানাবেন। So that's all. Wish all the very good luck. Thank you.